আমাদের দেখে তো চিল্লালো না।
এই যে তোমাদের ওর মা পাহারা দিচ্ছে তো, ফটো তুলবে।
এই যে আমাদের মায়ও বসে আছে, এটা আমার বান্ধবীর বাড়ি, কিন্তু আমি ওদের ঘরে যেহেতু মিউজিক বাজছে, আসলে মায়ু গান শুনতে খুব ভালোবাসে। আর অন্য ভিডিওগুলো কী করে ডিলিট হলো বুঝলাম না।
আমি ভাবলাম তুমি এনেছো।
নিয়েছো? আমি তখন বললাম না।
আমার বান্ধবীর বাড়ি গেছিলাম, অনেকগুলোই ভিডিও তুলেছি, কিন্তু ভিডিওগুলো কী করে ডিলিট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ খোলা, খাবার কিন্তু হবে না আমাদের। কি ব্যাস, কি আনন্দ আকাশে বাতাস।
একদিন দেখবো এরকম আওয়াজ পায় নাকি ফ্ল্যাটের লোকেরা।
হ্যাঁ
তারপর দিলীপ মামার মেয়ে একদিন ছাদে দেখেছিল, ওই যে মামার মতো বোধহয় একা ঘুরছিল, ছাদে তো একটু থাকে নেগেটিভ এনার্জি।
আমার দাদার মেয়ের সঙ্গে দেখা হয়েছে, ছাদে নাকি সামনের বাড়ি ফ্ল্যাটে ভূত আছে, ওই নিয়ে গল্প চলছে।
রাস্তা ঝাড় দিতে হবে, ধুলো।
হ্যাঁ, তা ঠিক। এমনি করলে না তাহলে শ্যাওলাগুলো থাকে না। ও দিদি, ওই ওপরটা একটু ঝাড় দিয়ে আসো না, পারবা? না আমি যাবো ওই যে ওখানটা।
নমস্কার, তোমাদের সাথে নিয়ে এখন থেকে ভিডিওটি শুরু করলাম। আর ছিল আমার দিদির মেয়ের ছেলের বার্থডে, তাতে আমার মেয়ের নিমন্ত্রণ ছিল, তাই ওদের বাড়ি থেকে রাতের খাবার নিয়ে চলে এসেছিল। আর এটা নেক্সট ডে মর্নিংয়ের ব্লগ। আর গেছিলাম বান্ধবীর বাড়ি আগের দিন রাতে, সেটাও তোমরা দেখেছো।
চুপ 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 চুপ,
আর এই দেখো, এই কুকুরের বাচ্চাগুলো কি মিষ্টি জানো তো, কিউট।
আয়,
আমাকে দেখলে খাবার খেতে আসে।
কি হলো?
আর আমার বাড়ি থেকে ভাই দেয় কিনা জানি না, মা তো দেখতেই পারে না।
একদম চুপ।
আর এই যে, এ তো আমার পোষ্য হয়ে গেছে মনে হয়।
কি হয়েছে? ওরে বাবা, কি
চলছে রান্না বাড়ি, ছোটো মাছ চচ্চড়ি, ইলিশ মাছের ঝোল হবে।
মাছটা খুব ভালো, মানে হ্যাঁ তেল ওঠার জন্য না, মানে।
না পারলাম না এই ভিডিওতে আর সাবস্ক্রাইব আর আমার 1000 পূরণ হবে না, কেননা যতটা না সাবস্ক্রাইব করেছো বন্ধুরা আমার এই ছোট্ট ফ্যামিলিতে এসে, তার থেকে বেশি সকলে আনসাবস্ক্রাইব করেছে। আমি জানি না এর ব্যাপারটা কি, তাই এখন আর ভিডিও দেওয়ার মনই করে না।
আর সত্যি তো একটা দেখবে সব কিছুই তো মানুষের সাকসেস না আসলে সেইখানে আর খাটতে ইচ্ছা করে না। তা যাই হোক বন্ধুরা,
তাই ভাবনা চিন্তা করে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি এই চ্যানেলটি।
তো এই চ্যানেলে হয়তো আর ভিডিও ছাড়বো না। আরেকটা চ্যানেল আমি অনেক দিন খুলেছি, কিন্তু সেই চ্যানেলে আমার সেইভাবে ভিডিও দেওয়া হয় না। তো এখন থেকে ওই চ্যানেলেই আমি ভিডিও শেয়ার দেওয়া শুরু করব। আর এখানে অনেক কিছুই রান্না করলাম টুকটুক করে, একটু ইলিশ মাছের ঝোল, তারপরে একটু ছোটো মাছের চচ্চড়ি, কেননা আমার মা ইলিশ মাছ খায় না, আর আমার মেয়ে আবার ইলিশ মাছটা ভালোবাসে এখন, তা নয়। আর এইদিকে সব রান্নাই কমপ্লিট হয়ে গেল। আর কিছু কিছু ভিডিও কী করে ডিলিট হয়ে গেল আমি নিজেও বুঝতে পারছি না। আর তোমরা আমার এই ছোট্ট পরিবারে এসো, আর একটা সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক তো কেউ করেই না, একটা লাইক করতে যে মানুষের কি কষ্ট সেটাই দেখি। আর আমরা জানো তো আগের থেকে যদি কারো ভিডিও দেখি আগেই কিন্তু আমরা লাইকটা দিয়ে দিই, অটোমেটিক আঙুলটা না পড়ে যায়। কেন বলো তো? আমার তো মনে হয় যে না, এই মানুষটা যখন একটা ভিডিও দিয়েছে আমাদের মুখের দিকে তাকিয়েই তো দিই না একটা লাইক, কি আর যায় আসে, তাই না? আর চলো তাহলে গুড ইভিনিং বন্ধুরা, বেরোচ্ছি একটু মেয়েকে নিয়ে।
ওদের জন্যই তো আমি খাই।
চলেছি দাদার বাড়ি, আর দাদার বাড়িতে
গায়ের
গায়ের গন্ধটাও মেনে নিতে হবে।
যাচ্ছে একটু দরকারে, কি দরকারে সেটা বললাম তোমাদের এই ভিডিওতে।
যাবি যে যা না, দরকারে যাচ্ছি রে, আমি চড়তে কখনো যাই না। তোর কথাগুলো কিন্তু উঠে গেল, তুই উঠলি না, কলা ও কথা উঠলো।
উঠলে
এ কি ভাষা বললো চড়তে। চল চল
চলো না,
চল চল।
ইলোরাতে কি আছে?
কেউ কোথায় বলেছে ওখানে কি মিও আমন না কি দোকান,
হ্যাঁ, সামনেই তো আছে মঙ্গিনী, কাঁটার সামনে বেরিয়ে তো উল্টো দিকে মঙ্গিনী।
মঙ্গিনী।
চলো বেরোলাম, আমার দাদার বাড়ি যাচ্ছি আমার বৌদির সঙ্গে একটু দেখা করতে। আমি তো ম্যাক্সির বিজনেস করি, ম্যাক্সি দিতেও যাচ্ছি বৌদিকে, দেখি বৌদি নেয় কিনা। আর এদিকে দেখো বন্ধুরা, আমার এই ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, আর সাথে লাইক করতে ভুলো না, আর অবশ্যই কমেন্ট করো। আর এইদিকে দেখো আমরা দাদার বাড়ির কাছেই চলে এসেছি, গলিতে ঢুকলেই দাদার বাড়ি।
নিজেকে আমি এখনো ভিডিও করলাম, এখনো কি করে ফোন ধরতে হয় সেটাই তো শিখলাম না।
আরো কঠিন ছিল তো 2016। এত লোকের নাম্বার কি করে উঠে যায়?
সে ইয়েতে মনে হয় যে মা পশ্চিমবঙ্গে প্রথম হয়েছিল, সে হিস্ট্রিতে 99 কি
হ্যাঁ, এত রাতে
না, এটা তো মাধ্যমিক,
করে হ্যাঁ, উচ্চ মাধ্যমিকে হবে 90।
আমি তো চপ উল্টে বলছি, এই চপ এখানেই পাওয়া যায় দাদা, আসলে অত বড়।
সবাই বলছে এক নম্বর কেন কাটলো, দিয়ে দিতে পারতো। তাহলে হিস্ট্রি হোক যাই হোক নাম্বার।
না এখন তো মমতা পাশই করিয়ে
খা বাবা, একটা খা, মামি এনেছে, কষ্ট করে।
মিষ্টি
খা, যেটা খুশি খা।
ওকে দিলে না ভালো না সিঙ্গারাটা।
ভালো না? হ্যাঁ, মিষ্টি খা।
ওকে দিলে না বাবুকে?
ওকে দেবো।
এখন তো এইচএসে পাস করিয়ে দেয় সবাইকে, বেসিক নাম্বারটা
দাদা খাবে না?
কিন্তু ভালো তাহলে নিজেকে করতে হবে।
তো পাস করিয়ে দেয়, আর আগে তো পাসটাই করাতো না।
আমার দাদা খুব হেলথ কনসিয়াস।
আমার এই মেজো বৌদিটা খুব ভালো জানো তো, খুব ভালো। আমাদের বৌদির বাড়িতে গেলে খুব আপন লাগে। আসলে যাওয়াটা খুব কম হয়, আর বৌদিও আসে না একদম, এই জন্য ভালো লাগে না। বৌদি এসে একটু মাঝে মাঝে আসলে ভালোই লাগতো। আর সত্যি কথা বলতে কি, সত্যি একদম যাওয়া হয় না। আর বৌদি দেখো জোর করে দাদাকে দিয়ে সিঙ্গারা মিষ্টি সব নিয়ে আসলো জানো তো।
লুকিয়ে লুকিয়ে ওদের ফটো তুলে নিয়েছে জানো তো, অনেকে আসতে চায় না ক্যামেরার সামনে তো।
না না
বললাম না তোকে টুপসিদের মতো।
না না, চুরি হয়েছে দুবার হয়েছে।
ওইটাই ভয় লাগে। দুবার হচ্ছে, একবার না।
অনেকটাই রাত হয়েছে, প্রায় 9টা পার হয়ে গেছে। কিন্তু মেলার পাশ দিয়ে যেহেতু যাচ্ছি, মেয়ের বায়না আবদার বলতে পারো, চলো মেলায় যাব ঘুরতে একটু, তাই এলাম। এবার কপিরাইটের জন্য সিম ইয়ে করে দিতে হলো, ভয়েসটা লো করে দিতে হলো। আর এইদিকে দেখো আমি একটুখানি ভিডিও তুলছি, আসলে একা একা দেখবা পসিবল হয় না। মেয়ে পেছন থেকে একটু ভিডিওটা ধরলো, আমি বাদাম কিনছিলাম। আর অদ্ভুত লাগে জানো, ছোটোবেলার সেই ভালো লাগাটা যেন এই বাদামটা কিনলে পাই। সেই বাবা যখন ট্রেনে করে মামার বাড়ি যেতাম, এই খোসালা এই মানে এই বাদামগুলো কিনে দিত, সেইগুলো যেন বাবার ছোঁয়াটা পাই এই বাদামটা কিনলে। আর আমিও পায়ে পায়ে এগিয়ে চললাম, কেননা অনেকটা রাত হয়েছে। মেয়েকে বলছি চল, তাও ও যেতে যেতে দোকানের সামনে দাঁড়াচ্ছে, যেটা বাচ্চাদের স্বভাব, আর ওরও ওই স্বভাব, একটু কেনাকাটার নেশাটা তো আছেই। হ্যাঁ, দাঁড়িয়েই চোখটা একটুখানি শান্তি পাচ্ছে ও, অবশ্য কিছু কিনলো না। আমি শুধু ওই 10 টাকার বাদাম কিনলাম, কিনে এবার ফিরবো। অনেকটা রাত হয়ে গেল, প্রায় 10টা 10:30 বাজে। তাহলে চলো আজকে এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো।